হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার জাফরানের মধ্যে কিছু আরি কাজের মধ্যে বোরকা কালেকশন নিয়ে আসলাম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ডিজাইনগুলো দেখানো শুরু করা যাক এবং প্রথমে একটু আমাদের অর্ডার প্রসেসটি আপনাদেরকে বলে দিব। পুরো ভিডিও থেকে আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মধ্যে পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট সব ঠিকঠাক আছে কিনা দেখে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। কোনো কারণবশত যদি মনে হয় যেটি দেখেছেন সেটি দিয়ে নিয়ে রিটার্নও করতে পারবেন, সে অপশনটিও রয়েছে। আর আমাদের শপ অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, সাভার, ঢাকা এবং কন্ট্যাক্ট নাম্বারটি হবে zero one eight double three eight seven three seven five seven. WhatsApp এবং ইমো দুটাই হবে এবং ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বারটি অবশ্যই দেওয়া থাকবে। প্রথমে যেটি দেখাচ্ছি খুবই চমৎকার একটি কালারের মধ্যে লাইট গোল্ডেন টাইপের একটি কালার হবে। আর ফেব্রিক্সটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে। আজকে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের জাফরান ফেব্রিক্সের উপরে থাকতেছে। বর্তমানে বোরকার মধ্যে সব থেকে হাই ক্লাস ফেব্রিক্স জাফরান, দুবাই জাফরানের উপরে। আর এটার মধ্যে সাইজগুলো হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজে অ্যাভেলেবেল। অতিরিক্ত সাইজ হবে না, কারো পঞ্চাশ লাগলে সেক্ষেত্রে আমরা অর্ডার করলে কাস্টমাইজ করে দিব পঞ্চাশ। আর কাস্টমাইজের ক্ষেত্রে মিনিমাম পাঁচশো অ্যাডভান্স করে শিওর করতে হবে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটি হিজাব ওড়না থাকবে। আমি হিজাবটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই খুবই চমৎকার একটি হিজাব ওড়না থাকবে। হিজাবও কিন্তু খুব সুন্দর করে সেম কাজটা করা থাকবে। আর এটার প্রাইস রেঞ্জ একটু প্রথমে আমরা বলে দিচ্ছি, এটার প্রাইস রেঞ্জটা থাকছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস পঁচিশশো পঞ্চাশ। দামাদামির ভিউয়ার্স অপশন থাকবে না, দয়া করে দামাদামি করবেন না। তারপরে যে কালারটা দেখাচ্ছি একটু পেঁয়াজ টাইপের একটি কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। মূলত এটার মধ্যে যে কালারগুলো হবে সবগুলো কালারে কিন্তু আপনাদের পছন্দ হবে আশা করি ইনশাল্লাহ, কারণ প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড এবং চয়েজেবল কালার। এই পেঁয়াজ কালার, সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল। অতিরিক্ত পঞ্চাশ কাস্টমাইজ করলে সেটাও করিয়ে নিতে পারবেন, সে অপশনটিও থাকবে। আর প্রাইস রেঞ্জটা হচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তারপর আরেকটি কালার দেখাবো, সেটা কিন্তু অনেক সুন্দর একটি কালার হবে, খুবই চমৎকার একটি কালার, লাইট পেস্ট টাইপের একটি কালার, খুবই চমৎকার একটি কালার। এটার তিনটা কালারই আসলে আহ কি বলবো বলেন ফ্রেন্ডস, আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন যে কোনোটাই কিন্তু অপছন্দ করার মতো কালার না, খুবই চমৎকার কালার। এই যে কাছ থেকে দেখিয়ে দিই কাজগুলো, সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল। অতিরিক্ত সাইজ পঞ্চাশ কাস্টমাইজের সুযোগ থাকবে। প্রাইস অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটি ডিজাইন দেখাবো ভিউয়ার্স, সেটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন। আমাদের ডলে পরানো আছে, এখানে আগে ডলটা একটু ফার্স্টে দেখে ভিউয়ার্সদেরকে। এই যে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে এবং সাথে হিজাব ওড়না থাকবে। এটার কিন্তু খুব চমৎকার চমৎকার তিনটা কালার থাকবে। আমরা প্রথমে এটার লাস্ট কালারটা তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, গোল্ডেন কালারটা তারপরে দেখে। এটার সাথে এরকম একটি হিজাব ওড়না থাকবে। এই যে এটারও আগেরটার মতো সেম সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশের কাস্টমাইজের সুযোগ থাকবে। কাস্টমাইজের ক্ষেত্রে মিনিমাম পাঁচশো অ্যাডভান্স করে শিওর করতে হবে। আমি এটা ভিতরে যে আপনাদেরকে দেখাই। আর এটার প্রাইস রেঞ্জটা ওইটার থেকে একটু বেশি পড়বে, এটা একশো টাকা বেশি পড়বে, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। দয়া করে কেউ বেশ দামাদামি করবেন না, কারণ আমরা কিন্তু দামাদামির অপশনটা রেখে দাম বলি না আপনাদের জন্য। বর্তমানে বোরকার জগতে সব থেকে হাই কালার ফেব্রিক্স দুবাই জাফরানের উপরে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা। এটা কিন্তু খুব সুন্দর করে ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি করে কাজটা করা। একটু কাছে নিয়ে এসে আমরা কাজটা দেখাবো ভিউয়ার্সদেরকে। এই যে খুব চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। ব্যাক সাইড কিন্তু প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, যা কাজ থাকছে সামনেই কিন্তু কাজ থাকছে। এবং হাতাটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা হাতাতে। এই যে, আর এটার প্রাইসটা হচ্ছে আমাদের ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে এটা যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, লাইট পেস্ট টাইপের একটি কালারের মধ্যে হবে, পেস্ট, খুবই চমৎকার একটি কালার হবে। এই যে এটার তিনটা কালারে কিন্তু বেশ খুবই চমৎকার কালার। আপনারা আশা করি যারা ভিডিওটা দেখতেছেন আমাদের তিনটা কালারের তিনটা কালারই আসলে আপনাদের পছন্দ হবে এবং দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনারা পড়ে যাবেন যে কোন কালারটি রেখে কোনটা নেবেন। প্রাইস রেঞ্জটা আমি আবারও বলে দিচ্ছি, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এবং লাস্ট যে কালারটা ফার্স্টে দেখিয়েছিলাম আমাদের লাইট পিঙ্ক কালার একটি কালার, এই যে ডলে আমরা হালকা করে পরিয়ে রেখেছি, দেখেন কতটা চমৎকার লাগতেছে। আপনারা যখন সামনাসামনি দেখবেন অবশ্যই প্রোডাক্টগুলো পছন্দ হবে। আর এটা কিন্তু যে কোনো বয়স সবাই পড়তে পারবে, একদম ইয়াং থেকে শুরু করে মুরব্বী যারা আছে সবাই কিন্তু পড়তে পারবে। আর আমাদের অর্ডার প্রসেসটি একটু আবারও বলে দিচ্ছি, আপনাদের পুরো ভিডিও থেকে যেটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মতো যোগাযোগ করে আপনারা অর্ডারটি করে ফেলতে পারবেন। আমি একটু কন্ট্যাক্ট নাম্বারটি আবারও প্রয়োজনে বলে দিচ্ছি, zero one eight double three eight seven three seven five seven. তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।